ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার পুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, রুহটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, শূন্য খাঁচা থাকবে পইড়া, শূন্য খাঁচা থাকবে পইড়া, কে শুনিবে কান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ধার লয়া পাপের বোঝা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ধার লয়া পাপের বোঝা। আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, পাগল মনের হয় ধান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার লীলা তোমার খেলা, বুঝে না মোর মন পাগেলা। তোমার লীলা তোমার খেলা, বুঝে না মোর মন পাগেলা। পাগল হাসানের যায় বেলা, মজিদ হাসানের যায় বেলা, সহিয়া লোকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার পুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।